Khulumka lamsugo Asian Times ni kokborok koktwma no logi tongo ang Pinki tabukni kokbothoro wngkha. Kok tisalo bisitam kherungmung panda khlaijakha. Puro nigomni sakthorbai Ramnagar chwngsajak. Seaplane naikolnani bagwi Montri Sushanta Chowdhury ni nangkukmani panda. Tabuk koktwma sukrubui Koktisalo Government Medical Laboratory Technology Employees Association ni puila bisitam kherungmung panda khlaijaka GB saknokni Carland Steiner Auditorium Hall o. O pandano songsarika Mayor Dipak Majumdar bonokari phaimanjaphaikha Health Secretary Kiran Gite, Health Service ni Director Subik Debbarma ni logi kubunrok tini o kherungmung pandano gerebi borok kaisa thirimani bataktai khlaikha. O thirimani bataktai o thi rwnairokni bisingo tongthlaima nukjakha.
Government Medical Laboratory Technology Employee Association উদ্যোগে তাদের প্রথম বার্ষিকী যে conference state level অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার সঙ্গে চলছে রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমি প্রথমেই আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত, ধন্যবাদ জানাই। তো আমাদের মধ্যে এখানে আমাদের যিনি ডিরেক্টর আছেন, স্বাস্থ্য অধিকর্তা আছেন, ডক্টর তপন মজুমদার আছেন, জয়েন্ট ডিরেক্টর সৌভিক দেববর্মা আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরে আছেন এবং যারা অ্যাসোসিয়েশনে যুক্ত আছেন, বিভিন্ন পর্যায়ে যারা সদস্য সদস্যরা কার্যকর্তা এবং সভাপতি সহ অ্যাসোসিয়েশনের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতেই যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিদানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তারা তাদের আমাদের সমস্ত রোগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদের যে পরীক্ষা নিরীক্ষা, তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন। তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদানে এগিয়ে এসেছেন। কারণ আমরা জানি যে এই রাজ্যে 14টি ব্লাড ব্যাংক, 12টি সরকারি অনুমোদিত, 2টি বেসরকারি ব্লাড ব্যাংক আছে। সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের।
Chasalo Purniguni Mayor eba MLA Dipak Majumdar Ramnagar 5 tei 6 nong ward amchai andano hasar khlai light ni yaprini bagwi Pur Nigam tei Smart City ni saktorbai Ramnagar 5 tei 6 nong ward tei Bani Vidyapith School amchai thepaka high mast light. Mayor saka kwbangma sal romwi amchaini lukurokni sanmung tongmani ah jagao light ni yapri khlainani. Mayor teibo saka bwskangni salo Agartala Smart City ni juda juda andar wngwi tongmani goli tei lamani andar no hasar khlainani yapri khlainai. Phiya o khetro bo amchaini lukurokni bebak chubachu kamona khlaikha.
এলাকায় আগরতলা পৌর নিগম এবং স্মার্ট সিটি লিমিটেড উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্তে শহর সৌন্দর্যায়ন এবং বিউটিফিকেশনের জন্য এবং পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করার জন্য আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা যেমন সাইকেলের লাইট, এমনিতে বিভিন্ন লাইট করা হয়। এটা আমাদের হাই মাস্ট লাইটও আজকে রামনগর 5 নম্বর, 5 আর 6 বাণী বিদ্যাপীঠ এবং রামনগর হাই স্কুল সংলগ্ন জায়গায় এটা প্রায় সময় অন্ধকার থাকতো। এই এলাকার মানুষের একটা দাবিও ছিল এবং সমস্যা ছিল এই এলাকার। তো এটা অন্ধকারই থাকতো প্রায় সময়। তো আমরা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা চিন্তা করলাম না, এই 16 নম্বর ওয়ার্ডের এই জায়গাতে একটা হাইমাস্ট লাইট লাগানো অত্যন্ত প্রয়োজন। তো এটা আনুষ্ঠানিকভাবে আজকে এটা জ্বালানো হয়েছে। আমার আশা থাকবে যে আমার এই এলাকার মানুষের এটা খুব সুবিধা হবে। আর বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন রাস্তায় গলিতে কিছু কিছু ক্ষেত্রে নেশার একটা খেক থাকে। তো এই জায়গাটা এই আলোর ব্যবস্থা থাকাতে এই এলাকার লোকের সুবিধা হবে। যারা নেশার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিতকরণ বা এখানে এই জায়গাটা বন্ধ হয়ে যাবে, বাজে আড্ডাটা। তো এইভাবেই আমরা সারা আগরতলাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। তার মধ্যে আমি ধন্যবাদ জানাই আমাদের আগরতলা পৌর নিগমের যিনি আমাদের ইলেকট্রিক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুধাকর বাবুকে, উনি বিশেষ দায়িত্ব নিয়ে কাজটা করেছেন এবং এই এলাকার মানুষের কাছে আমার একটা আশা থাকবে তারা এটা সংরক্ষণের ব্যবস্থা করবেন। কারণ সরকারি সম্পত্তি আমরা বিভিন্ন স্কিমে প্রজেক্টে লাগানো হয়, সেক্ষেত্রে ওই এলাকার লোকেরাও কিছু দায়িত্ব গ্রহণ করতে হবে যাতে সুন্দরভাবে এটা ঠিকভাবে চালানো যায় এবং এটা সুরক্ষিত থাকে। আমি আবারও এই এলাকার মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে দপ্তরের আধিকারিককে জানাচ্ছি। তো আমরা সারা আগরতলা শহরে এইভাবে পর্যায়ক্রমে প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু এই লাইটগুলো আলোকিত ব্যবস্থা করা হয়।
Huijak tongmani koktwma bisingtwi Lefunga thanani OC kwbangma police sengkrak tei TSR sengkrakrokno nawi Maikor kamio Goria mela no khola khlai achukmani juar asolo Lefunga thanani Jandi Munda jua thwngmani phasing obhijano ongkhorwi jua thwngmani manwi cash 3000 rang logi Uttam Debbarmani mungwi khoroksa jua thwngnaino arrest khlaikha. Obono karwi o juani phasing ongkhormung bebak jorao jari tongnai hinwi sakha OC.
আজকে যে অভিযানটা করলেন, এটা সম্বন্ধে একটু বিস্তারিত জানান।
আচ্ছা, আজকে আধা ঘন্টা আগে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে লেফুঙ্গা থানার অন্তর্গত গড়িয়া বাজারে স্কুল মাঠের মধ্যে জুয়া খেলার আসর বসছে। এই খবর পাওয়া মাত্রই আমি আমার অফিসার এবং স্টাফ নিয়ে ওইখানে রেড করি এবং গিয়ে দেখি মাঠের মধ্যে অবৈধভাবে জুয়া খেলা চলছে। তখন আমরা রেড করি। রেড করার পর একজনকে জুয়া খেলার আড্ডাস্থল থেকে আমরা ধরি এবং ওই জুয়া খেলার সামগ্রী অর্থাৎ জান্ডা মটকা, এরপরে জুয়া খেলার বোর্ড, এরপরে টাকা, এগুলি সিজ করি আমরা এবং তাকে অ্যারেস্ট করি। এখানে আনুমানিক এখানে 3000 টাকা তার কাছ থেকে আমরা পাই সার্চ করার পর, এবং তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক কেস পাঠাবো।
আগামী দিনে কি এরকম অভিযান কি জারি থাকবে?
আমাদের এই অভিযান সবসময় জারি থাকবে।
Tini saka urimani bishesh bimani sea plane use khlai hakotote phatar hasteni phaimani beraikhi rok jate kisa jorani bisingo Narikel Kunjo Chobimurani logi kotor jolojo beraikhi kholani thani doti khalai sogoi mantung oboni bagui haste samudrik biman beraikhi rokni bagui পরিষেবা চালু khlainani hasteni rikamung tei beraikhi naikhung thansake saktam nakha obinno majar hake chasalo সচিবালয় কনফারেন্স হল নগর ত্রিপুরানি সি প্লেন নাইকলনি bagui kaisa বেসরকারি বিমান পরিবহন সংস্থার লগি পরিষেবা ত্রিপুরা হাস্ত চালু khlainani naharmungo juda juda koknawi video conference ni bisingtwi Tripura beraikhi naikhungni মন্ত্রী সুশান্ত চৌধুরী পুরোহিত kaisa nangkukmani pandao kuchuk স্তরনি আলোচনা panda khlaikha।
আমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ ভার্চুয়াল মিটিং ছিল। রাজ্যের পর্যটনকে আরও আকৃষ্ট করার জন্যে কেন্দ্রীয় সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক এর সহায়তায় সি প্লেন কনসেপ্ট, অর্থাৎ আমরা এতদিন জানতাম যে প্লেন আকাশে উড়ে এয়ারপোর্ট থেকে টেক অফ করবে, আবার এয়ারপোর্টেই ল্যান্ডিং করবে। এখন একটা কনসেপ্ট এসছে যে সি প্লেন জল থেকেও টেক অফ করতে পারে, এয়ারপোর্টে নামতে পারে, এয়ারপোর্ট থেকে টেক অফ করতে পারে, জলে গিয়ে নামতে পারে, আবার জল থেকে টেক অফ করতে পারে, আবার জলে গিয়ে ল্যান্ডিং করবে বা নামবে। তো এই কনসেপ্ট নিয়ে এটা বড় প্লেন হবে না, ছোট প্লেন, ATR বা তার থেকে ছোট চার্টার টাইপের, এই একটা কনসেপ্ট শুরু হতে চলছে। তো আজকে আমরা প্রথম ভিসি, বিস্তারিতভাবে বলা সম্ভব হবে না, এখানে আমাদের ট্রান্সপোর্ট সেক্রেটারিও আছেন, ট্যুরিজম সেক্রেটারিও আছেন, আমাদের ট্যুরিজম ডাইরেক্টরও আছেন, এডিশনাল সেক্রেটারি আমাদের ট্রান্সপোর্টও আছেন, জয়েন্ট সেক্রেটারিরা আছেন বা বিভিন্ন আধিকারিকরা আছেন, এবং ডিএম ধলাই এবং ডিএম সিপাহীজলার সঙ্গে আমরা ভার্চুয়ালি ছিলাম। এবং পাশাপাশি উড়ান স্কিমে যে RCS regional connectivity scheme উড়ান, তার আন্ডারে ভারতবর্ষের সরকার টেন্ডার করে থাকে। সেই টেন্ডারে যারা পার্টিসিপেট করেছে, যারা সারা দেশে এই সি প্লেন অপারেশনের দায়িত্ব পাওয়ার মোস্ট পসিবিলিটি, ওই কোম্পানির সঙ্গে আমরা আজকে ভিসি করেছি। মিস্টার সিদ্ধার্থ বর্মা কোম্পানি থেকে প্রতিনিধিত্ব করেছেন এবং তারাও খুব এনথুজিয়াস্টিক, এক্সাইটেড আমাদের মতোই এই সি প্লেন যে অপারেশন ত্রিপুরা রাজ্যে চালু করার জন্য। তার আগে তারা মহারাষ্ট্র, আন্দামান বা বিভিন্ন ভারতবর্ষের রাজ্যে এই সি প্লেন এক্সপিরিয়েন্স তারা করেছেন, কিন্তু ওনারা বলছেন যে কোভিডের পর আমরা সেটাকে কন্টিনিউ আর করিনি। এবার আবার উড়ানে স্কিমে RCS-এ সেটা টেন্ডার করেছে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট, আমরা সেটাতে পার্টিসিপেট করেছি এবং আমরা আমাদেরকে যেটা বলা হয়েছে যে 90% জায়গায় আমরাই হয়তো পাবো। তো সেক্ষেত্রে ত্রিপুরারও একটা সেক্টর রয়েছে আমরা দেখছি, এবং প্রাথমিকভাবে আমাদের প্রস্তাব গেছে ত্রিপুরা থেকে নারকেল কুঞ্জে যে আমাদের ডুম্বুর লেক, যেটা one of the biggest lakes in the country, ওই ডুম্বুর লেককে এবং নীরমহল যে আমাদের রয়েছে রুদ্রসাগর, সেখানে আমরা প্রস্তাব করেছি। তো স্যাটেলাইটের মাধ্যমে তারা যেটা দেখতে পেয়েছে যে ত্রিপুরা রাজ্যে যদি সিপ্লেন কনসেপ্ট চালু করা যায় তবে সেটা ডুম্বুর লেকেই সম্ভব হতে পারে, কারণ সেখানে ওয়াটার লেভেল শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা সিজনে বেশি থাকে এবং তার আয়তনটাও বেশি, আকারটাও বেশি, এবং মিনিমাম 1 কিলোমিটার রানওয়ে থাকতে হবে ওই সিপ্লেনের টেক অফ বা ল্যান্ডিং করার জন্য। আর তার বাইরেও কিছু স্পেসিফিকেশান রয়েছে টেকনিক্যালি, তো যেটা অন্যান্য জলাশয়গুলোতে বা ওয়াটার বডিগুলোতে কম রয়েছে। তো এই সিপ্লেন কনসেপ্ট আমাদের নতুন, আমাদের প্রত্যেকের কাছেই নতুন। আমরা আমন্ত্রণ জানিয়েছি ওদেরকে আগামী মাসখানেকের মধ্যে ত্রিপুরাতে ভিজিট করার জন্য। ওনারা আসবেন টেকনিক্যাল টিম নিয়ে সার্ভে করার জন্য, এবং by this time ভারতবর্ষের সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক যে টেন্ডার ফ্লোট করেছে সারা দেশে আরসিএস উড়ানের আন্ডারে, সেটাও ফাইনাল হয়ে যাবে। আমরা আশা করব যে ত্রিপুরা রাজ্য আমরা সেটা করতে পারবো আগামী দিনে। তো আজকে প্রাথমিকভাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে, এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি। আমরা আলোচনা করব, দেখব অর্থনৈতিক কী ইনভলভমেন্ট রয়েছে এবং ট্যুরিজমকে কি করে এই সিপ্লেনের মাধ্যমে আরও আকৃষ্ট করা যায় বাইরের রাজ্য থেকে বা নর্থ ইস্টার্ন রিজনের অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরাতে কিভাবে আরও ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করা যায় এই সিপ্লেন কনসেপ্টের মাধ্যমে, সে বিষয়েই আজকে আমাদের এই ভিসি হয়েছে।
Koktwma painai swkang haino hai teisa nainai kokbothoma rok. Kok tisalo bisitam khirmung panda khlaijakha. Puro nigomni sakthor bai Ramnagar chwngsajak. Seaplane naikolnani bagwi Montri Sushanta Chowdhury ni naikukmani panda. Tabukni koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.